তৃণমূলের দৌরাত্মপনা প্রতিরোধ করার জন্য মানুষ জেগে উঠেছে। মানুষের আত্মরক্ষার অধিকার আছে এবং সেই আত্মরক্ষার প্রতিকার করতে গিয়ে মানুষ যদি আপনাদের উত্তম মধ্যম দেন তাহলে তাতে কোনো দোষ হবে না। এটা আইনসিদ্ধ। ইন্ডিয়ান পেনাল কোড বলেছে রাইট টু প্রাইভেট ডিফেন্স,রুখে দাঁড়ান, দুর্বৃত্তদের শায়েস্তা করুন। শাসক দলকে উত্তম মধ্যম দেওয়ার দাওয়াই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বুধবার রামনবমীর উৎসবে যোগ দিতে নন্দীগ্রামে গিয়েছিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখানেই তিনি বিজেপি কর্মীদের আইনসিদ্ধ উত্তম মধ্যমের বিষয়ে বলেন। এর আগে বিজেপি কর্মীদের ওপরে তৃণমূলের অত্যাচার তুলে ধরে পাল্টা হামলার নিদান দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যা ঘিরে চরম বিতর্ক তৈরি হয়েছে। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রকাশ্যে বলেন, তৃণমূলের দৌরাত্মপনা প্রতিরোধ করার জন্য মানুষ জেগে উঠেছে। মানুষের আত্মরক্ষার অধিকার আছে এবং সেই আত্মরক্ষার প্রতিকার করতে গিয়ে মানুষ যদি আপনাদের উত্তম মধ্যম দেন তাহলে তাতে কোনো দোষ হবে না। এটা আইনসিদ্ধ। ইন্ডিয়ান পেনাল কোড বলেছে রাইট টু প্রাইভেট ডিফেন্স,রুখে দাঁড়ান, দুর্বৃত্তদের শায়েস্তা করুন। এবার আপনাদের শোনাবো বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন, শুনুন।
শিরদাঁড়া সোজা রাখুন, গোবিন্দবাবুর মতো শিরদাঁড়া সোজা করে হাঁটুন, দুর্বৃত্তরা ভয়ে পালাবে। আরো দুজনের নাম আমি পেলাম, মনমোহন কর এবং মন্টু মণ্ডল এবং সন্টু মণ্ডল। এদের ঘর বাড়ি সব পুড়িয়ে দেওয়া হয়েছিল। অপরাধ সেই একই, বিজেপির বিজেপির পক্ষে কথা বলা। বিজেপির পক্ষে কথা বলা কি অপরাধ? আর যদি অপরাধ হয়, সেই অপরাধের বিচার করার তোমরা কে? তোমরা দুর্বৃত্ত ছাড়া কেউ নও। এই দুর্বৃত্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা প্রশাসন এখনো নেয়নি, যদিও আদালতে এই মামলা চলছে। ভোট পরবর্তী হিংসার মামলা আদালতে চলছে। আমরা আশা করব এই ভোট পরবর্তী হিংসার মামলায় যে দুর্বৃত্তরা ধরা, যে দুর্বৃত্তরা চিহ্নিত হয়েছে তাদের বিরুদ্ধে উপযুক্ত অর্ডার হবে, উপযুক্ত আদেশ হবে। সে হোক বা না হোক, আপনারা তো আছেন, তাদের বিচার আপনারা করে দিন। এই দলটির বিচার, এই দলটির বিচার আপনারা আগেই করে দিন। এই দলটিকে ছুঁড়ে কাছাকাছি যে সমুদ্র বা নদী আছে সেখানে ফেলে দিন। এই দুর্বৃত্তরা যেন মনে রাখে, যে প্রতিরোধ করার জন্যে মানুষ জেগে উঠেছেন। আপনাদের দুর্নীতির, আপনাদের তোলাবাজির, আপনাদের দৌরাত্মপনার প্রতিরোধ করার জন্যে মানুষ জেগে উঠেছেন এবং এটা জানবেন যে মানুষের আত্মরক্ষার অধিকার আছে এবং সেই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে গিয়ে মানুষ যদি আপনাদেরকে উত্তম মধ্যম দেন তাহলে তাতে কোনো দোষ হবে না, কারণ আত্মরক্ষার অধিকার আইনে স্বীকৃত, যাকে ইন্ডিয়ান পিনাল কোডে বলেছে রাইট টু প্রাইভেট ডিফেন্স। রুখে দাঁড়ান, দুর্বৃত্তদের শায়েস্তা করুন। আজ এইটুকু বলে আমি আপনাদেরকে এবং একই সঙ্গে শ্রীরামকে প্রণাম জানিয়ে আমার।
অভিজিৎ বাবুর এই মন্তব্যের কড়া সমালোচনা করেছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তিনি বলেন, যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন সেই ব্যক্তি আজ আইন নিজের হাতে তুলে নেবার কথা বলছেন। প্রাক্তন বিচারপতি হিংসার দিকে যাচ্ছেন। কি বলছেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, এবার তার বক্তব্য শোনাবো।
দেখুন, একজন মানুষ যিনি বিচারপতি ছিলেন একসময়, মানুষ তাকে শ্রদ্ধা করত, যিনি আইনের পথে শুধু নিজে চলা নয় বরং গোটা সিস্টেম যেন আইনের পথে চলে সেই কাজে তিনি ব্যস্ত ছিলেন, সেই কাজে তিনি লিপ্ত ছিলেন এবং সেটাই তার ডিউটি ছিল। সেই ব্যক্তি আজকে আইন হাতে তুলে নেওয়ার কথা বলছেন, সেই ব্যক্তি আজকে বলছেন উত্তম মধ্যম দিন, তাতে কোনো দোষ নেই। এই রকম মানুষ যিনি গান্ধী গডসের মধ্যে তফাৎ করতে সময় নেন, তিনি তো এই কথা বলবেনই, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমার ভাবতে খারাপ লাগছে, একজন প্রাক্তন বিচারপতি হিংসার দিকে যেতেও পিছপা হচ্ছেন না।
অন্যদিকে প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থীর বক্তব্যকে কার্যত সমর্থন করলে আইন করলেন আইনজীবী তথা তমলুকে বামেদের প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়। তার কথায় আত্মরক্ষার অধিকার সকলেরই রয়েছে, তবে সেটা একপাক্ষিক নয়। সায়ন বলেন, যারা তৃণমূলের ঝান্ডা হাটে সিপিআইএম কে খেদিয়ে এখন বিজেপির ঝান্ডার তলায় রয়েছে, তারাও যদি আক্রমণ করতে আসে তাদের বিরুদ্ধেও আত্মরক্ষার অধিকার রয়েছে সবার। কি বলছেন সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায়, সেটাও শোনাবো।
ঠিকই তো, আত্মরক্ষার অধিকার প্রত্যেক মানুষের আছে। যে বা যারা তৃণমূলের ঝান্ডার তলায় সিপিএমদেরকে খেদিয়ে এখন বিজেপির ঝান্ডার তলায় রয়েছে, তারাও যদি আক্রমণ করতে আসে তাদের বিরুদ্ধেও আত্মরক্ষার অধিকার সব মানুষের আছে। ফলত কোনো বিষয়তে একপাক্ষিক নয়, সব কিছুই দ্বিপাক্ষিক। উনি যখন আত্মরক্ষার কথা বলছেন, আত্মরক্ষা সাধারণ মানুষের অধিকার। আর উনি যার পাশে দাঁড়িয়ে বলছেন সেই suvendu adhikari বাবু দু হাজার আট সাল থেকে গোটা মানুষের, গোটা পূর্ব মেদিনীপুরের সাধারণ মানুষের, তমলুকের সাধারণ মানুষের হাড় জ্বালিয়ে খেয়েছে। একে ঘরছাড়া করেছে, ওকে মামলা দিয়েছে, জেলে পাঠিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, একের পর এক, একের পর এক বাড়ি পুড়িয়েছে, ওর বাহিনী এসব ঘটনা ঘটিয়েছে। তারা আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ সমস্ত গালগল্প দেবে আর শুনতে হবে? কিন্তু আবারও বলছি, আত্মরক্ষার অধিকার সবার রয়েছে, এ নিয়ে কোনো অসুবিধার বিষয় নেই।
যা হবে দ্বিপাক্ষিক হবে, একপাক্ষিক কোনো কিছুই হবে না।
পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে দেবাংশু ভট্টাচার্যকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। দেবাংশু এখন তৃণমূলের IT সেলের প্রধান। দলের এই যুব নেতাকে এবারের লোকসভা ভোটে প্রার্থী করেছেন মমতা ব্যানার্জি। দু হাজার একুশের বিধানসভা ভোটে খেলা হবে স্লোগানে ভর করে ময়দানে নেমেছিল তৃণমূল। এই ভোটে ব্যাপক মার্জিনে জয় পায় তৃণমূল। এই খেলা হবে স্লোগানের স্রষ্টা ছিলেন দেবাংশু ভট্টাচার্য। দু হাজার একুশের ভোটেই প্রার্থী হবার দৌড়ে এগিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে প্রার্থী তালিকায় ঠাঁই হয়নি তার। কিন্তু প্রার্থী হতে না পারলেও দলের যুব সংগঠনকে মজবুত করার কাজে ও সোশ্যাল মিডিয়ায় দলের প্রচার ও কর্মসূচিকে তুলে ধরতে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন দেবাংশু। এবার সেই কাজের পুরস্কার পেলেন তৃণমূলের এই যুবনেতা। দেবাংশুর বিপরীতে বিজেপির অস্ত্র সদ্য বিজেপিতে যোগ দেওয়া বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর সেখানে সিপিএম এর প্রার্থী সায়ন ব্যানার্জি। আশির দশকের গোড়া থেকে বামেদের শক্ত ঘাঁটি তমলুক। শুভেন্দু অধিকারীর হাত ধরে দু হাজার নয় সালে ঘাসফুল ফোটে তমলুকে। গত লোকসভা ভোটে শুভেন্দুর ভাই দিব্যেন্দু অধিকারী তমলুকের সাংসদ নির্বাচিত হন তৃণমূলের টিকিটে। তবে এবার দিব্যেন্দুকে টিকিট দেননি মমতা। এরপরই বিজেপিতে যোগ দেন দিব্যেন্দু। সব মিলিয়ে এই কেন্দ্রে কে জয়ী হন এখন সেটাই দেখা।
সভাপতি ধনঞ্জয় ঘোড়া মহোদয় উপস্থিত হয়েছেন, অন্যদি মন্ডল সভাপতি, প্রত্যেককে বলবো আসন গ্রহণ করার জন্য। এখন আমরা বরণ করে নিচ্ছি।
আসুন আপনাদের শোনাই বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন।
শিরদাঁড়া সোজা রাখুন, গোবিন্দবাবুর মতো শিরদাঁড়া সোজা করে হাঁটুন, দুর্বৃত্তরা ভয়ে পালাবে। আরো দুজনের নাম আমি পেলাম, মনমোহন কর এবং মন্টু মণ্ডল এবং সন্টু মণ্ডল।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।